অল্প বাজেটে মধ্যবিত্তের ইউরোপ ভ্রমণ। নাইন্থ অক্টোবর দিল্লি থেকে ইউকের হিথ্রো এতিহাদ এয়ারলাইন্সে করে যাচ্ছি। আমাদের ফ্লাইট সকাল নটা নাগাদ দিল্লি থেকে স্টার্ট করেছিল, মাঝখানে আবুধাবিতে হল্ট। এখানে পৌঁছতে সময় লেগেছে প্রায় চার ঘন্টা। আবুধাবি এয়ারপোর্টে প্রায় তিন ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। এরপর নেক্সট ফ্লাইটে আবুধাবি থেকে হিথ্রো যেতে সময় লেগেছে প্রায় আট ঘন্টার মতো। বয়স্ক লোকেরা নিজেরা আগের থেকে প্রস্তুতি নিয়ে ঠিকঠাক প্ল্যান করে বিদেশ ভ্রমণ করলে খরচও অনেক কম পড়বে। বিভিন্ন ট্যুরিস্ট স্পটে যেখানে এন্ট্রি ফি অনেক বেশি, সেখানে ভিতরে না ঢুকে বাইরে থেকে দেখেছি। সন্ধে সাড়ে সাতটা নাগাদ হিথ্রো পৌঁছালাম।
এখন আমরা আমাদের হোটেলে যাব, ইউরোস্টার কিংস ক্রস, ওইখানে আমাদের হোটেলটা।
ক্যাবে প্রচুর ভাড়া, তাই আমরা ঠিক করলাম মেট্রো করেই হোটেলে যাব। প্রায় রাত আটটা বাজে। আমরা এখন মেট্রো স্টেশনে টার্মিনাল ফোর থেকে এখানে এসেছি। ওখানকার একজন কর্মচারী আমাদের টিকিট কাটাতে সাহায্য করলেন। ফরেক্স কার্ডের সাহায্যে আমাদের টিকিট কাটলাম। ইংরেজি মোটামুটি জানলে কোনো অসুবিধে হয় না। সঙ্গে একটা ফরেক্স কার্ড আর ঠিকঠাক লাগেজ ক্যারি করতে হবে। অনলাইনে বিভিন্ন অ্যাপ ব্যবহারে সড়গড় হতে হবে। আমরা খুব তাড়াহুড়া করে বেড়াতে যাওয়ার প্ল্যান করেছিলাম, তাই কিছু অসুবিধের মধ্যে পড়েছি। ভিডিওতে আমার অভিজ্ঞতার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
টিউব রেলে করে আমাদের হোটেলে যাচ্ছি।
এটি পিকাডিলি লাইনের মেট্রো। নির্দিষ্ট স্টেশনে নেমে গুগল সার্চ করে লোকজনকে জিজ্ঞাসা করে আমাদের অ্যাপার্টমেন্টে পৌঁছলাম। দরজা খোলার জন্য কেউ উপস্থিত থাকে না, নিজেরাই দরজার স্মার্ট লকে কোড ইউজ করে দরজা খুলে রুমে ঢুকেছি। প্রথমে নম্বরের পরে স্টার প্রেস না করাতে দরজা খুলছিল না। অনেক রাত হয়ে যাচ্ছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, একটু বৃষ্টিও পড়ছে। খুব টায়ার্ড লাগছে। ভাবছি হয়তো সারা রাত বাইরেই কাটাতে হবে। আবার ওনারকে ফোন করে কোড ভালো করে জেনে প্রেস করাতে অবশেষে দরজা খুলতে পারলাম।
কালকে রাত্রে এই জায়গাটায় আমাদের একজন ইন্ডিয়ান একটা কম বয়সী ছেলে খুব হেল্প করেছিল।
London King's Cross railway station দেখতে পাওয়া যাচ্ছে। এই স্টেশনের এলাকাটি কয়েকটি সিনেমার পটভূমি হিসেবে ব্যবহার করা হয়েছে। সেরকম একটি বিখ্যাত সিনেমা হলো Harry Potter. King's Cross Saint Pancras tube স্টেশনও এখানেই রয়েছে। আমাদের লন্ডনের প্রথম রাতের হোটেলটি একেবারে এই স্টেশনের কাছেই।
হাইড পার্কের যে অ্যাপার্টমেন্টটা নেওয়া হয়েছে এখন সেখানে যাচ্ছি।
কিংস ক্রস স্টেশন থেকে টিউব রেলে করে হাইড পার্ক কর্নারে নামলাম,
হোটেল খোঁজার জন্য ওয়েট করছি যদি কেউ আমাদের কিছু হেল্প করতে পারে।
কিন্তু হাইড পার্কটি বিশাল বড়, ঠিক কোন জায়গায় আমাদের অ্যাপার্টমেন্ট বুঝতে পারছি না। অ্যাপার্টমেন্টের ম্যানেজমেন্টকে ফোন করে জেনে নিয়ে পৌঁছলাম।
আমরা এখন ম্যাকডোনাল্ডসে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অ্যাপার্টমেন্টের কাছাকাছি চলে এসেছি। আমাদের অ্যাপার্টমেন্টের রাস্তা, চারিদিকে এরকম সুন্দর সুন্দর বাড়ি, এত সুন্দর পরিবেশটা, একেবারে হাইড পার্কের পাশে।
তবে বিল্ডিংগুলোর বাইরে একটু অপরিষ্কার। যখন অ্যাপার্টমেন্টগুলি বন্ধ থাকে তখন বাইরে সিঁড়িতে অনেকে বসে খাওয়া দাওয়া করে ও নোংরা করে।
এখানে কেউ এরকম অ্যাপার্টমেন্ট ভাড়া দেয়, কেউ হোটেল বানিয়ে। এখানে সবার কিছু পোষ্য রয়েছে, ছোট্ট ছোট্ট সাইজের কুকুরগুলো সারাক্ষণ সকাল বিকাল এরা হাঁটছে। এটা আমাদের অ্যাপার্টমেন্ট।
এখানকার কোনো বোর্ডার খাবার অর্ডার করেছে।
অ্যাপার্টমেন্টের নাম্বার হচ্ছে একশো দুই।
বলছি হ্যাঁ, ফোর ফোর থ্রি সেভেন।
এখানকার দরজার সিস্টেম হচ্ছে কোড নাম্বার
হ্যাঁ দাও
এবারে স্টার দিতে হবে নাকি?
দিয়ে দিয়ে
হ্যাঁ,
দাও,
দরজা খোলা। এবারে লকটা ঘোরাতে হবে, তাহলে দরজাটা খুলে গেল।
হ্যাঁ খোলো, এবার খোলো।
ও স্টার মারতে হবে। কালকে রাত্রে আমরা স্টার দিয়ে নিয়ে
হুম, এসে এসে আমি করে রেখে দিয়ে এসছি। আর ওটা হচ্ছে টু টু কি জানো বলো?
two two three three seven.
হুম, রেখে দিয়ে এসে জানো।
এবারে মেইন দরজা খোলা হলো, এবারে ঘরের দরজার
ও ইয়েল চাপতে হবে।
তিন দিন এখানে থাকবো।
দরজা খুলে ঢোকার পরেই আলো জ্বলে যাবে, সব সেন্সার লাগানো। এখানকার সিস্টেম হচ্ছে এরকম, এইভাবে।
এখানে কোনো সিকিউরিটি দেখতে পেলাম না। দরজার স্মার্ট লকে কোড ইউজ করে নিজেদের অ্যাপার্টমেন্টের মেন গেট ও পরে রুমে ঢুকতে পারা যায়। অ্যাপার্টমেন্ট ওনাররা বুকিং কনফার্ম হওয়ার পরে স্মার্ট লক খোলার কোড নাম্বার দিয়ে দেয়। বন্ধুরা একসাথে গেলে রুম শেয়ার করে থাকা যেতে পারে, এতে খরচ কিছুটা কম পড়বে। রুমগুলোতে রুম হিটার আছে। কিছু প্রবলেম হলে ম্যানেজমেন্টকে ফোন করলে সার্ভিসম্যান এসে ঠিক করে দেবে। যেমন আমাদের ওভেনে প্রবলেম হয়েছিল, ঠিক করে দিয়ে গেছে।
ওয়াশিং মেশিন, আয়রন সব রয়েছে। অ্যাপার্টমেন্টগুলিতে সমস্ত ফেসিলিটি আছে, যেমন রান্না করে খাওয়ার জন্য সমস্ত ইউটেন্সিলস, ওভেন, সাবান ইত্যাদি। শুধু বাজার থেকে চাল ডাল সবজি কিনে রান্না করে খেতে হবে। লন্ডনে দ্বিতীয় দিন হাইড পার্ক অ্যাপার্টমেন্টে জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা ঘুরতে বেরোলাম। একেবারে কাছে হাইড পার্ক। পার্কে মোটাসোটা বড় বড় গ্রে কালারের কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে। এখানকার কাঠবিড়ালির মতো পিঠে ডোরা কাটা দাগ নেই।
Maybe one four eight might take you near.
One four eight.
One four eight from the other side of the road. Um, but Buckingham Palace is way over there, too far to walk. Um, Kensington Palace is there, is that what you want?
How far is it close by?
So Kensington Palace is ten minutes walk.
আজ বাকিংহাম প্যালেস ও লন্ডন টাওয়ার ব্রিজ দেখার ইচ্ছে। ভদ্রমহিলা বাকিংহাম প্যালেস ছাড়াও কেনসিংটন প্যালেসের ডিরেকশন দিলেন, ওখানে কালকে যাব। খেয়াল করলাম দুটি পোষ্যর মধ্যে একটির ধৈর্য কম। বিকেল হয়ে গেছে, দেখা যাক গুগল ও বিভিন্ন জনের কাছে ডিরেকশন নিয়ে কতখানি দেখতে পারি। গুগল ম্যাপে হাইড পার্কে আমাদের অ্যাপার্টমেন্ট, হাইড পার্ক এবং বাকিংহাম প্যালেস দেখা যাচ্ছে। বাসে করে বাকিংহাম প্যালেসের দিকে যাচ্ছি।
এখন আমরা বাকিংহাম প্যালেসের দিকে যাচ্ছি। ওয়ান ফর্টি এইট বাসে করে এসেছি। রিভারনেস টেরাস যেখানে আমরা আছি হাইড পার্কে, সেখান থেকে ওই বাসে চেপেছি। চেপে এখানটায় এসেছি। Per ticket one point seven five pound, মানে ইন্ডিয়ান রুপিতে হয়তো দুশো টাকার মতো হবে। এক ঘন্টার মধ্যে যতবার আমি ওইটাতে বা যে কোনো বাসে আমি চড়তে পারি, এক ঘন্টার মধ্যে ওটা করতে হবে। এক ঘন্টা পেরিয়ে গেলে আবার আমাকে নতুন করে বাসের টিকিট কাটতে হবে।
বাকিংহাম প্রাসাদ ব্রিটিশ রাজপরিবারের লন্ডনের বাসস্থান এবং বর্তমানে পৃথিবীতে বৃহত্তম রাজপ্রাসাদ। প্রাসাদটি রাজপরিবারের বিভিন্ন রাজকীয় অনুষ্ঠান, অবসরকালীন বিনোদনের জন্য নির্মিত হয়েছিল। এই প্রাসাদ সর্বশেষ আঠেরোশো সাঁইত্রিশ সালে রানী ভিক্টোরিয়ার সিংহাসন আরোহণকালে ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় কাজে ব্যবহৃত হয়েছিল। সতেরোশো তিন সালে নির্মিত হয়েছিল সতেরোশো বাষট্টি সালে রাজা তৃতীয় জর্জ তার ব্যক্তিগত বাসভবন হিসেবে ব্যবহার করা শুরু করেন। পরবর্তীকালে এই প্রাসাদের আরও সম্প্রসারণ হয়েছে। ট্যুরিস্টদের মধ্যে গেরুয়াধারী সন্ন্যাসীও দেখলাম। কিছু ট্যুরিস্ট পায়রা খাওয়াতে ব্যস্ত। এরপরে আমরা যাব লন্ডন টাওয়ার ব্রিজ। বাসে উঠলাম। বাসে করে বাকিংহাম প্যালেসের পর যে পথ দিয়ে লন্ডন ব্রিজ ও লন্ডন টাওয়ার ব্রিজ যাচ্ছি, সেই বাস রুটে অনেক গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে, যেমন পার্লামেন্ট স্কোয়ার, এখানে মার্গারেটস চার্চ। ভিক্টোরিয়া টাওয়ার হল লন্ডনের ওয়েস্টমিনস্টার প্রাসাদের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটি বর্গাকার টাওয়ার। গুগল ম্যাপে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে যে যে স্পটগুলি ওই দিন বাসে করে ঘুরেছি সেইগুলি রেড স্টার দিয়ে দেখাচ্ছি। বিগ বেন টেমস নদীর একপাশে, অন্যদিকে লন্ডন I. Big Ben এবং হাউস অব পার্লামেন্ট ওয়েস্টমিনিস্টার প্রাসাদ নামে পরিচিত, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। টেমস নদীর ধারে আঠেরোশো চুয়ান্ন সালে এটি পুনর্নির্মিত হয়েছিল। বিগ বেন ওয়েস্টমিনস্টার প্রাসাদের সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য। এটি আঠেরোশো উনষাট সালে নির্মিত হয়েছিল। বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে নির্ভুল চারমুখী ঘড়ির মধ্যে একটি হিসেবে বিখ্যাত। বিগ বেন টাওয়ারকে আনুষ্ঠানিকভাবে দু হাজার বারো সালে এলিজাবেথ টাওয়ার নামে নামকরণ করা হয়েছে। ছিয়ানব্বই মিটার লম্বা, ওজন প্রায় পাঁচ টনের মতো। ভিক্টোরিয়া টাওয়ার বিগ বেন বা এলিজাবেথ টাওয়ারের চেয়ে সামান্য উঁচু। টাওয়ারের ওপরে একটি লোহার ফ্ল্যাগ স্টাফ রয়েছে, যেখান থেকে ইউনিয়ন পতাকা ওড়ে। আমরা যেহেতু বিকেলের দিকে ঘোরার সময় পেলাম, তাই সব স্পটগুলিতে বাস থেকে নেমে ঘোরার সুযোগ হয়নি। আর তাছাড়া স্পটগুলিতে প্রবেশের সময় শেষ হয়ে গিয়েছে। শুধু বাকিংহাম প্যালেস এবং লন্ডন ব্রিজ ও টাওয়ার ব্রিজে ঘুরেছি, বাকি স্পটগুলো বাস থেকে দেখেছি। ছোট্ট পুতুলের মতো একটা মিষ্টি বাচ্চা, সাথে ওর দুটো দাদাও রয়েছে।
আর একটা বাস চেঞ্জ করতে হবে।
আমাদের বাস এসে গেছে, লন্ডন ব্রিজ যাবো এখন।
লন্ডন ব্রিজে পৌঁছে গেছি, কিন্তু সন্ধ্যের অন্ধকার নেমে আসছে, কতখানি ঘুরতে পারবো জানি না। টেমসের ধারে ধারে খুব সুন্দর সুন্দর ডিজাইনের বিল্ডিং।
আমরা এখন লন্ডন টাওয়ার ব্রিজের দিকে যাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে আসতে, ওটা বন্ধ হয়ে যাবে বলে মানে গুগল সার্চ করে দেখেছি সিক্স পি এম এ চলে জোয়ার এসেছে, কি জোরে জোরে ঢেউগুলো আছড়ে পড়ছে টেমস নদীর জলে। টেমস নদী কি দারুণ লাগছে, ব্রিজটা চারিদিকে আলো ঝলমল করছে।
লন্ডন টাওয়ার ব্রিজ যাওয়ার পথের রাস্তাতে অনেক বড় বড় হোটেল, রেস্টুরেন্ট সব রয়েছে, প্রচুর ভিড়।
কি বিশাল লাইন হয়েছে এখানে, আমাদের ফ্লোটালের মতো গঙ্গা বক্ষে যেরকম রয়েছে, এখানে টেমসের ওপরে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটাতে যাওয়ার জন্য বিশাল লাইন, সবাই দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে।
সম্রাট শাহজাহানের ময়ূর সিংহাসনের বিখ্যাত কোহিনূর হিরেটি বর্তমানে টাওয়ার অফ লন্ডনের জুয়েল হাউসে রয়েছে। টিকিট কেটে এখানে প্রবেশ করলে দেখতে পাওয়া যায়। হিরেটি ইউকেতে আসার পর শুধু ব্রিটিশ রাজপরিবারের মহিলা সদস্যরা ধারণ করেন। মনে করা হয় পুরুষরা ধারণ করলে তাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। আমরা এখানে দেরিতে পৌঁছনোয় লন্ডন টাওয়ার এখন বন্ধ হয়ে গেছে।
সামনে London Tower Bridge.
London Tower Bridge আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো চুরানব্বই সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। এটি একটি ড্র ব্রিজ, অর্থাৎ লম্বা জাহাজগুলি এই ব্রিজের নিচ দিয়ে যাওয়ার সময় ব্রিজের ডেক মাঝখান থেকে দুটো পাতে বিভক্ত হয়ে তিরাশি ডিগ্রি পর্যন্ত ওপরে উঠে যেতে পারে। এইভাবে উঁচু লম্বা জাহাজগুলিকে এই ঝুলন্ত সেতুটি চলাচলে সাহায্য করে। ব্রিজের ডান দিকে টাওয়ার অফ লন্ডনের দুর্গ। এই সময় এখন বন্ধ হয়ে গেছে, কালকে আবার খুলবে। ওয়াকওয়ে থেকে লন্ডনের আইকনিক দৃশ্যগুলি দেখা যায়। ওয়াকওয়েতে কাচের মেঝে রয়েছে। টাওয়ার ব্রিজে হাঁটতে পয়সা লাগে না, কিন্তু টাওয়ারে প্রবেশ এবং ওয়াকওয়েতে কাচের মেঝে হাঁটতে গেলে টিকিট কাটতে হবে। দুটি টাওয়ার দুটি ওয়াকওয়ে দ্বারা সংযুক্ত রয়েছে। হাঁটতে খুবই ভালো লাগছে, ওয়েদারটাও বেশ ভালো, কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত আটটা বাজে। আবার বাসে করে আমাদের হাইড পার্কের অ্যাপার্টমেন্টে ফিরে যেতে হবে। প্রচুর লোকজন ঘুরে বেড়াচ্ছে, একটুও যেতে ইচ্ছে করছে না। বাসে করে ফেরার সময় লন্ডন I দেখতে পেলাম। অনেক রাত হয়ে গেছে, এখন এটি বন্ধ হয়ে গেছে, তাই চড়া যাবে না। বাসে বসে বসেই দেখলাম। লন্ডন I বা মিলেনিয়াম হুইল হল লন্ডনের টেমস নদীর দক্ষিণ তীরে একটি ক্যান্টিলিভার্ড পর্যবেক্ষণ চাকা। লন্ডন I একশো কুড়ি মিটার লম্বা। টেমস নদীর দক্ষিণ তীরে অবস্থিত এই পর্যবেক্ষণ চাকাটি ইউরোপের মধ্যে সবচেয়ে বড়। দু হাজার সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। ইউকের সবচেয়ে জনপ্রিয় অর্থ প্রদানকারী পর্যটন আকর্ষণ। অনেক রাত হয়ে যাওয়াতে আমাদের অ্যাপার্টমেন্টে ফেরার বাস স্টপ খুঁজে পেতে অসুবিধে হচ্ছিল, তাই অ্যাপার্টমেন্টে ফিরতে প্রায় রাত দশটা বেজে গেল। আজ বাসে করে ঘোরার ফলে অল্প সময়ের মধ্যে সেন্ট্রাল লন্ডনের অনেকগুলি টুরিস্ট স্পট দেখতে পারলাম।